নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে আমি শ্রীকান্ত। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি হাজির হয়েছি Daspur এর খুকুরদহ এলাকায়। খুকুরদহ এলাকায় একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। সকাল সকাল পুকুর থেকে কিছু একটা ভেসে ওঠে আর তা দেখে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে হাজির হয় Daspur পুলিশ। তবে কি ঘটনা তা আমরা স্থানীয় মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব। সকাল সকাল তারা কি দেখলেন, এই মুহূর্তে সরাসরি আমি শ্রীকান্ত রয়েছি Daspur এর খুকুরদহ থেকে। আজ সকালে এই ঘটনাটি ঘটেছে Daspur এর খুকুরদহ স্কুল। সেই স্কুল থেকে প্রায় 500 মিটার দূরত্বে একটি পুকুর থেকে হঠাৎ করে এক দেহ ভেসে ওঠে। তবে সেই দেহ ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। পরবর্তীতে জানা যায় ওই দেহটি ওই এলাকারই এক বছর 44-এর এক ব্যক্তির, নাম ওমপ্রকাশ প্রামাণিক। পরবর্তীতে পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে আসে এবং তার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। কিন্তু সকাল সকাল এই ঘটনায় এক প্রকার রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রথমে এক মহিলা সকালা তিনি পুকুরে যে দেখতে পায়, প্রথমে মনে করেন এটি পুতুল। পরবর্তী এগিয়ে গিয়ে দেখে যে এক ব্যক্তির দেহ। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা চালাচ্ছি যে পুকুর থেকে দেহটি ভেসে উঠেছিল সেই পুকুরের কিছুটা অংশ। তবে কিছুক্ষণ আগে কিন্তু Daspur পুলিশ ঘটনাস্থলে এসে দেহটি উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। আমরা সরাসরি যেই পুকুর থেকে দেহটি ভাসতে দেখে এলাকার কিছু মানুষ সকালে, সে পুকুরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি। আমরা স্থানীয় মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব যে তিনি কি দেখলেন বা যে নাম পরিচয় পাওয়া গেছে সেই ব্যক্তি, তা নিয়ে তিনি বিবরণ আমাদেরকে দেবেন। তবে আমি পুনরায় আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সরাসরি লাইভে আপনারা থাকুন। ঠিক এই পুকুর থেকেই একেবারে সকাল সকাল কিছু একটা ভাসতে দেখা যায় এই পুকুর থেকেই। আমরা সরাসরি এই মুহূর্তে লাইভে রয়েছি। আমরা স্থানীয় মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব। যিনি প্রথমেই দেখেছিলেন তিনি কি দেখেছিলেন, তেনার মুখ থেকে আমরা শুনব। আচ্ছা দাদা, কি ঘটনাটা কি?
ঘটনা বলতে আজ সকালে যেমন ঘুম থেকে ওঠার পরে সব সাধারণ কাজকর্ম করতে গিয়ে দেখা যায় যে পুকুরে কি একটা ভেসে আছে। হ্যাঁ, তা মনে হলো প্রথমটা কোনো পুতুল বা কার্তিক ঠাকুর ফাকুর হতে পারে। ভালো করে দেখে শুনে সেটা আস্তে আস্তে সন্দেহ লাগে। তারপর সবাইকে ডেকে যখন দেখানো হলো তো মানুষ বলে মনে হয়। হ্যাঁ, তারপরে তখনই সেই মুহূর্তে জানতে পারা যায় যে একজন মিসিং ছিল দুদিন ধরে, হয়তো কোনো কাজের সূত্রে বাড়িতে খবর দেয়নি। তাদেরকে তাদের বাড়ি থেকে এনে তাদেরকে দেখানো হয় এবং তখন তারা চিনতে পারে তাদের বাড়ির ছেলে বলে। এই হিসেবে আমরা সবাই জানতে পারি।
নাম?
ওর ছেলেটার নাম ছিল ওম প্রকাশ প্রামাণিক, বাবার নাম ছিল সহদেব প্রামাণিক। ছেলেটার বয়স 44 বছর মতো হবে।
পেশায় তিনি কী করতেন?
পেশায় ওই রান্নাবান্নার কাজ করতো আর কি, মানে রাঁধুনির কাজ করতো এই আর কি। খুব নাম ডাক ছিল, ভালো রান্না করতো। হ্যাঁ, 700 800 500 এইভাবে লোকে রান্না করে দিতে পারতো ও একাই। আর নিজে একটা ক্যাটারিং ব্যবসাও ছিল।
কি করে এই ঘটনাটা ঘটলো যদি মানে আপনাদের কি ধারণা?
ঘটনাটা কীভাবে করেছে আমাদের ধারণা ওই হয়তো রান্না বান্না করতো, হয়তো নেশা ভাঙ করেছিল রাত্রে, বাড়ি ফেরার সময় পড়ে উঠে গেছে, এইটাই ধারণা হচ্ছে বলে মনে হয়।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে বডি নিয়ে গেছে আপাতত।
ধন্যবাদ। আমাদের কিন্তু স্থানীয় মানুষ জানালেন, এলাকারই মানুষ, তারা বললেন যে বেশ দুদিন ধরে কিন্তু নিখোঁজ ছিল সেই ব্যক্তিটি। নাম ওম প্রকাশ প্রামাণিক, বছর 44-এর। ঠিক এই পুকুর থেকেই তার দেহটি উদ্ধার করা হয় এবং উদ্ধার করে নিয়ে যায় Daspur পুলিশ। Daspur পুলিশ ময়নাতদন্তের জন্য নিয়ে যায়, কিছুক্ষণ আগে নিয়ে যায়। এই মুহূর্তে সরাসরি লাইভে আমরা রয়েছি। তবে সাত সকালে এমন ঘটনায় কিন্তু এক প্রকার চাঞ্চল্যই বলা যেতে পারে দাসপুরের খুকুরদহ এলাকায়। ঠিক পুকুর থেকে অদূরেই কিন্তু বাড়ি দাসপুরের যে ব্যক্তিটি দেহ ভেসে ওঠে, যে না ওম প্রকাশ প্রামাণিক। আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি তার বাড়ি থেকে পুকুরের দূরত্বটা কতটা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এইটি তার বাড়ি, এখান থেকে প্রায় 100 ফুট দূরত্বে কিন্তু এই পুকুরটি। তবে কি কারণে পুকুরে এইভাবে পড়ে গেল বা দুদিন পরে সে তার দেহ ভেসে উঠল তা নিয়ে কিন্তু অনেকেই ধোঁয়াশা। তবে স্থানীয় মানুষ জানাচ্ছেন বদ্ধ অবস্থার কারণে কিন্তু এই ঘটনাটি ঘটেছে, এমনটাই হতে পারে। তবে বাড়িতে তিন ভাই, তিনি ছিলেন বাড়ির মেজো অর্থাৎ দ্বিতীয়, আর বৃদ্ধ মা রয়েছেন 75 বছরের বৃদ্ধ। তবে তিনজনেই কিন্তু অবিবাহিত। সাত সকালের এমন ঘটনায় কিন্তু এক প্রকার রীতিমতো চাঞ্চল্যই বলা যেতে পারে দাসপুরের খুকুরদহ এলাকায়।
একেবারে কিন্তু খুকুরদহ যে স্কুল রয়েছে সেই স্কুল থেকে প্রায় 500 ফুট দূরত্বেই এই ঘটনাটি ঘটেছে। গোপাল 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 ঘটনাটা
আজ 22শে নভেম্বর সকাল হঠাৎ 6:30টার সময় আমরা জানতে পারলাম আমার এই প্রতিবেশী ওম প্রকাশ প্রামাণিক, বাবার নাম সহদেব প্রামাণিক, হঠাৎ একটা পুকুরে বডি ভেসে আছে দেখে খবর পেলাম। সেই খবর পাওয়ার পরে দেখলাম যে আমাদেরই প্রতিবেশীর ছেলে ওম প্রকাশ প্রামাণিক মারা গেছে। ও হচ্ছে প্রায় আজকে দুদিন তিন দিনের কাছাকাছি হচ্ছে ও নিখোঁজ হয়ে গেছিলো। ওর হচ্ছে ক্যাটারিং ব্যবসা ছিল, বাড়ির লোক জানতো যে হয়তো ক্যাটারিংয়ে কোথাও না কোথাও কোনো কাজে ইনভলভ আছে, সেই জন্যে বিশেষ কোনো খোঁজ খবর হয় না নেওয়া। কিন্তু আজকে হঠাৎ আমাদের এই হচ্ছে দুঃসময় দেখতে পেলাম যে হচ্ছে বডিটা ভেসে আছে। তারপরে যথারীতি আমরা থানায় ইনফরমেশান করলাম, থানা থেকে যথারীতি বডিটা নিয়ে চলে গেছে পোস্টমর্টমের জন্য।
একের পর এক ব্যক্তি কিন্তু জানাচ্ছেন যে এই ঘটনায় প্রায় দুদিন ধরেই নিখোঁজ ছিল ওমপ্রকাশ। আজ বাড়ির অদূরে কিন্তু ওমপ্রকাশের দেহ ভেসে ওঠে এবং পুলিশ উদ্ধার করে তার দেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যায়।
এতক্ষণ আমি স্থানীয় সংবাদের পক্ষে ছিলাম Daspur এর খুকুরদহ এলাকায় একটি ঘটনার নিয়ে। স্থানীয় সংবাদের পরবর্তী খবর দেখতে আপনারা সরাসরি আমাদের পেজে চোখ রাখুন।